সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে কথার চেয়ে বোমা ছুটতে যে বেশি পছন্দ করেন সেই কিম জং উনের দেশে গেছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমাদের রুখতেই তার এই সফর। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন এই নেতা। এবারে জানাবো হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাত এড়াতে তৎপর যুক্তরাষ্ট্র। জানাবো নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা চার মার্কিন সিনেটরের। মার্কিন কংগ্রেসের একটি যৌথ অধিবেশনে আগামী চব্বিশে জুলাই ভাষণ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই ভাষণ বয়কটের ঘোষণা দিয়েছেন মার্কিন সিনেটর এলিজাবেথ ওয়ার্নে সহ চারজন। এদিকে ফাঁদ পেতে পশ্চিমাদের সামরিক কৌশল শিখে নিচ্ছে চীন। সামরিক শক্তিতে চীনের উপর আছে কেবল যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে শত্রুদেশ যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকার সুযোগ নেই। তাই এবার মোক্ষম এক কৌশল বেছে নিয়েছে চীন। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের আগে পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দিচ্ছে জো বাইডেন। চলতি বছরের নভেম্বরে হতে যাওয়া নির্বাচনের আগে এই পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দিতে চান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পশ্চিমাদের রুখতে একতা দুই নেতা। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে কিম এই প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। বুধবার পিয়ংইয়ংয়ে এই দুই নেতার বৈঠক হয়েছে। বৈঠকে পুতিন সমর্থনের জন্য উত্তর কোরিয়াকে ধন্যবাদ জানান। তিনি বলেন, মস্কো কয়েক দশক ধরে মার্কিন এবং তার মিত্রদের আধিপত্যবাদী ও সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে লড়াই করছে। এ লড়াইয়ে উত্তর কোরিয়ার সমর্থন প্রশংসাযোগ্য। দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় করতে একটি চুক্তিতে সই হতে পারে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে পুতিন পিয়ংইয়ংয়ে পৌঁছান। তাকে বহনকারী বিমানটি পাহারায় ছিল যুদ্ধবিমান, নজরদারিতে ছিল স্থলভাগ। চব্বিশ বছর পর তিনি উত্তর কোরিয়া সফর করলেন। পুতিনকে স্বাগত জানাতে বিমানবন্দরে আগে থেকেই অপেক্ষায় ছিলেন কিম। পুতিন পৌঁছালে কিম তাকে উষ্ণ সম্বর্ধনা জানান। রাশিয়ার নেতার জন্য লাল গালিচা সংবর্ধনার সঙ্গে ছিল মোটরবাইক শোভাযাত্রা। এছাড়া যথারীতি সামরিক সালামের মাধ্যমে পুতিনকে সম্মান জানানো হয়। সকালে উত্তর কোরিয়ার রীতি অনুযায়ী পুতিনকে স্বাগত জানাতে সমাবেশের আয়োজন করা হয়। পুরো শহর সাজে উৎসবের রঙে, টাঙানো হয় বিশেষ বিলবোর্ড। ওই সমাবেশে হাজারো মানুষ অংশ নিয়ে পুতিনকে অভিবাদন জানান। এ সময় লাল গোলাপ, পতাকা, বেলুন হাতে উত্তর কোরিয়ার শিশুদের অভিবাদনে মুগ্ধ হন পুতিন। সংবর্ধনা পর্বের বাইরে সারা বিশ্ব তাকিয়েছিল দুই নেতার বৈঠকের দিকে। পুতিনের সঙ্গে একান্তে বৈঠক করেছেন কিম। বৈঠকে দুই নেতা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন।
যার বিস্তারিত কিছুই জানানো হয়নি। তবে দুনেতাই তাদের সামরিক বন্ধন দৃঢ় করতে সম্মত হয়েছেন। এর জন্য একটি চুক্তির কথাও বলা হয়েছে। এদিকে পশ্চিমাদের অভিযোগ, ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সরঞ্জাম আদান প্রদান করা হচ্ছে। দুই নেতা এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, সামরিক সরঞ্জাম আদান প্রদানের খবর গুজব। এসব বাস্তবে না ঘটলেও একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অটুট আছে। কোনো ষড়যন্ত্র এতে ফাটল ধরাতে পারবে না। ভবিষ্যতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও উচ্চতর পর্যায়ে পৌঁছবে। এ সময় পুতিন পরবর্তী বৈঠক মস্কোতে হওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। উত্তর কোরিয়ার নেতা এতে সায় দিয়েছেন। পুতিনের সফর ছিল হাই প্রোফাইল। তার সফর সঙ্গী হয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তরভ, আলেকজান্ডার নোভাক। বিশ্লেষকরা বলছেন, কথায় কথায় ক্ষেপণাস্ত্র ছুটতে রীতিমতো এক্সপার্ট উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তাই উত্তর কোরিয়াকে জমের মতো ভয় পায় যুক্তরাষ্ট্র। সেই উত্তর কোরিয়ার সঙ্গে গেল কয়েক বছর ধরে রাশিয়ার মাখামাখি বেড়েছে। এ সফর অনেকটা পুতিনের পক্ষে ধন্যবাদ জ্ঞাপন এবং সম্পর্ক পাকাপোক্ত করা হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেন যুদ্ধ দুই দেশের মধ্যে বন্ধুত্বের এক নতুন দিগন্তের সূচনা করেছে। রাশিয়া যখন চোখে অন্ধকার দেখছিল, তখনই হঠাৎ করে অস্ত্র দিয়ে মস্কোর সাহায্যে এগিয়ে আসে পিয়ংইয়ং। যদিও তা পশ্চিমা প্রোপাগান্ডা বলে দুই দেশ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়া নেতা কিম জং উনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিলেন, কিন্তু সে প্রচেষ্টা খুব একটা সফল হয়নি। পশ্চিমা বিরোধী মনোভাব আর ইউক্রেন যুদ্ধ দেশ দুটিকে কাছে এনেছে। পুতিনের এই সফর দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে এমনটাই বিশ্বাস বিশ্লেষকদের। তাই এই সফরে তীক্ষ্ণ চোখ রাখছে পর্যবেক্ষকরা। কিমের দেশ থেকে ভিয়েতনামে যাবেন পুতিন, সেখানেই দুই দিন সফর করবেন রুশ প্রেসিডেন্ট। বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রকে খেপিয়ে তুলতে কমিউনিস্ট শাসিত দেশটিতে সফর করবেন পুতিন। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘাত এড়াতে তৎপর যুক্তরাষ্ট্র। ইসরায়েল হামাস সংঘাতের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের নতুন করে আরও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেলআবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল এবং হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসে বিশেষ দূত আমোস হোসস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়ায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত বছরের অক্টোবরে গাজা ইসরায়েলি হামলার পর থেকে হিজবুল্লাহর পক্ষ থেকে তেলআবিবে হামলা চালানো হচ্ছে। গত আট মাস ধরে ইসরায়েল এবং লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ এবং ইসরায়েলের সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়েছে। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টের স্পিকার নাবি বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুতই এই সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন।
বাইডেনের এই বিশেষ দূত সোমবার ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে বৈরুতে যান। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেচের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন এই বিশেষ দূত হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনা নিয়ে সতর্ক করেছে। লেবাননের এই প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘাত অব্যাহত রাখলে ইসরায়েলে যে কোনো সময় ইরানি হামলা হতে পারে। রোববার থেকে শুরু হওয়া ঈদুল আজহা উপলক্ষে ইসরায়েলে হামলা বন্ধ রাখার ঘোষণা দেয় হিজবুল্লাহ। আর এ সময় লেবাননে সফরে গেলেন বাইডেনের বিশেষ দূত। এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় তার এই সফর আশা সঞ্চার করবে বলে ধারণা করা হচ্ছে। ঈদুল আজহাকে কেন্দ্র করে সাময়িক সময়ের জন্য হামলা বন্ধ হলেও হিজবুল্লাহ বলছে, গাজায় যুদ্ধ বন্ধ না হলে ইসরায়েলের উত্তরাঞ্চলেও তাদের হামলা বন্ধ হবে না। নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা চার মার্কিন সিনেটরের। মার্কিন কংগ্রেসের একটি যৌথ অধিবেশনে আগামী চব্বিশে জুলাই ভাষণ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই ভাষণ বয়কটের ঘোষণা দিয়েছেন মার্কিন সিনেটরের এলিজাবেথ ওয়ান্সের চারজন। ফিলিস্তিনের গাজায় মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে দায়ী করে তারা এই বয়কটের ঘোষণা দিয়েছেন। এলিজাবেথ ওয়ার্নের সাংবাদিকদের বলেন, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য মার্কিন নীতিকে আমি সমর্থন করি না, যা ইসরায়েল ও ফিলিস্তিনিদের তাদের নিজস্ব জাতিকে আত্মনিয়ন্ত্রণ করতে এবং মর্যাদার সঙ্গে বাঁচতে দেয় না। ওয়ারেনের সঙ্গে senator Bernie Sanders, Ro Khanna এবং জিম ক্লাইবার্ন নেতানিয়াহুর ভাষণ বয়কটের ঘোষণা দিয়েছেন। একটি বিবৃতিতে স্ট্যান্ডার্ড বলেছেন, এটা আমাদের দেশের জন্য খুবই দুঃখের দিন। উভয় দলের নেতারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের একটি যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী, তাকে কংগ্রেসের যৌথ সভায় ভাষণ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো উচিত নয়। আমি অবশ্যই এতে যোগ দেব না। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, চলমান গাজা যুদ্ধের মধ্যেই মার্কিন কংগ্রেসের উভয় পক্ষ সিনেট এবং প্রতিনিধির পরিষদের বক্তব্য রাখবেন নেতানিয়াহু। রিপাবলিকান এবং ডেমোক্র্যাট উভয় পক্ষ ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বক্তৃতা দেওয়ার জন্য আগেই আমন্ত্রণ জানায়। তবে তারা ভাষণের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় বৃহস্পতিবার। ফাঁদ পেতে পশ্চিমাদের সামরিক কৌশল শিখে নিচ্ছে চীন। সামরিক শক্তিতে চীনের উপরে আছে কেবল যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে শত্রুদেশ যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকার সুযোগ নেই। তাই এবার মোক্ষম এক কৌশল বেছে নিয়েছে চীন। গোয়েন্দা প্রতিবেদন বলছে, চীনের নতুন কৌশল মরণবান হতে পারে পশ্চিমাদের জন্য। এই চীনকে মোকাবেলায় সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। পশ্চিমাদের টক্কর দিতে গেলে সব দিক থেকেই পারদর্শী হতে হবে। তবে বহু বছর ধরে একটি খাত চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের পাইলটদের দক্ষতা এবং কারিগরি সক্ষমতা পশ্চিমাদের টক্কর দেওয়ার জন্য যথেষ্ট নয়। তাই এবার পশ্চিমাদের প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটদের ভাড়া করে আনছে চীন। উদ্দেশ্য নিজ দেশে পাইলটদের সক্ষম করে তোলা। চীনের এমন কৌশল বেছে নেওয়ার পর যুক্তরাষ্ট্র এবং তার ঘনিষ্ঠ গোয়েন্দা অংশীদাররা সতর্ক করে দিয়েছেন। তারা বলছে, নিজেই বিমান বাহিনীদের প্রশিক্ষণ দিতে পশ্চিমা সামরিক পাইলট এবং অন্য সেক্টরের সদস্যদের নিয়োগ দিচ্ছে চীন। নিজের বিমান বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিতে পশ্চিমা সামরিক পাইলট এবং অন্য সেক্টরের সদস্যদের নিয়োগ দিচ্ছে চীন। সম্প্রতি তথাকথিত ফাইভ আইস নেশন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এক যৌথ বুলেটিনে এমন সতর্কতা উচ্চারণ করেছে। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, পশ্চিমা প্রশিক্ষণপ্রাপ্ত পাইলটরা চীনের সামরিক কর্মকর্তাদের এয়ার কমব্যাট কৌশল থেকে শুরু করে একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের কিভাবে অবতরণ করা যায় সেগুলো শেখাতে পারবে। এছাড়া পশ্চিমাদের যুদ্ধকৌশল কিভাবে সামাল দেওয়া যায় এসব পাইলটদের কাছ থেকে তারা একটা ধারণা পাবে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস পেন্টাগনের deputy press secretary Sabrina Singh জানিয়েছেন, প্রশিক্ষণের সময় যে মূল্যবোধ শেখানো হয়েছে আমাদের পাইলটরা সেটা সবসময় সমুন্নত রাখবে এবং তারা তাদের প্রশিক্ষণ কেবল যুক্তরাষ্ট্রের ভেতরেই দেওয়া অব্যাহত রাখবে বলে আশা করে পেন্টাগন। চীনের এমন কর্মকাণ্ডকে যুক্তরাষ্ট্রের জন্য নিরাপত্তা হুমকি বলে মনে করেন পেন্টাগনের এক কর্মকর্তা। নির্বাচনের আগে পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দিচ্ছে জো বাইডেন। চলতি বছরের নভেম্বরে হতে যাওয়া নির্বাচনের আগে পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দিতে চলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের কমপক্ষে দশ বছর ধরে বসবাসকারী দম্পতিরা এই বৈধতা পাবেন। প্রেসিডেন্টের নির্বাচনের আগে বাইডেন প্রশাসনের এমন সিদ্ধান্তকে খুবই কার্যকরী হিসেবে আখ্যা দিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা। মঙ্গলবার হোয়াইট হাউস ঘোষণা করেছে, বাইডেন প্রশাসন আগামী মাসগুলোতে মার্কিন নাগরিকদের নির্দিষ্ট কিছু স্বামী স্ত্রীকে বৈধতা ছাড়াই স্থায়ী বসবাস এবং এরপরে নাগরিকত্বের জন্য আবেদন করার অনুমতি দেবে। মার্কিন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এ সংখ্যা পাঁচ লাখ হতে পারে। বৈধতা পাওয়া ব্যক্তিরা একই সঙ্গে যুক্তরাষ্ট্রে বৈধভাবে কাজ করার অনুমতিও পাবেন। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি বাইডেন প্রশাসন। এর আগে দু হাজার বাইশ সালে ওবামা প্রশাসন Deferred Action for Childhood Arrival বা ডাকা ঘোষণার পর এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নথিভুক্ত অধিবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রাণ কর্মসূচি বলে বিবেচনা করা হচ্ছে। হোয়াইট হাউস বলছে, এর মাধ্যমে পাঁচ লাখেরও বেশি স্বামী স্ত্রীর পাশাপাশি একুশ বছরের কম বয়সী পঞ্চাশ হাজার যুবকও বৈধতা পাবেন, যাদের মা বাবার একজন মার্কিন নাগরিকের সঙ্গে বিবাহিত।